আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একেবারে লেটেস্ট ইন্ডিয়ান ডিজাইনের একটা কটন বুটিক্সের চিকেন কারি কালেকশন নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিজাইনের চারটা করে কালার পাবেন, খুবই খুবই চমৎকার। কিন্তু আমরা কথা বাড়াবো না, কথা না বাড়ে কিন্তু চলে যাবো কিন্তু কালেকশনে কিন্তু, ঠিক আছে? এই যে দেখুন, আর এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, ঠিক আছে? একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। আর প্রিন্ট গুলো সম্পূর্ণ ব্যতিক্রম পাবেন। আর নেকের যে কাজটা দেখছেন খুবই চমৎকার ভাবে থাকছে, খুব চমৎকার ভাবে থাকছে কিন্তু, একটু খেয়াল করুন আপনারা। এই যে সম্পূর্ণ প্রিন্টটা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার একটা প্রিন্ট আর খুবই আরামদায়ক স্মুথ কটনের মধ্যে আছে। আপনার ইন্ডিয়ার সবচাইতে টপ ক্লাস একটা ডিজাইনের বুটিক্সের কালেকশন দিচ্ছে চিকেন কারির মধ্যে। এই যে দেখুন, এটা ব্যাক পার্টটা সিমিলার থাকবে, আমি ব্যাক পার্টে যাবো না, প্রত্যেকটা ব্যাক পার্ট দেখাবো না, সেম থাকবে কিন্তু। এই যে দেখুন ব্যাক পার্ট প্লাস আপনার স্লিপের কাপড় দেখতে পাচ্ছেন সেম থাকছে কিন্তু, ঠিক আছে? আর এটাতে যে ডিফারেন্ট থাকছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ চিকেন কারির মধ্যে পাবেন। তো এটা কিন্তু একদম সম্পূর্ণ ব্যতিক্রম থাকছে কিন্তু, আমি খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। নিচের যে কাজটা দেখবেন খুব সুন্দরভাবে চিকেন কারি কটনের মধ্যে চমৎকার একটা কম্বিনেশন আছে, দেখুন খুব সুন্দরভাবে করা আছে কম্বিনেশনটা, খেয়াল করলে বুঝতে পারবেন। স্ক্রিনশটটা নিয়ে রাখবেন খুব সুন্দরভাবে। আর এটার যে দুপাট্টাটা থাকছে, দুপাট্টাটা খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, অনেক বড় দুপাট্টা পাবেন। আর হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করেন আপনারা, অনেক বড়। দেখেন অনেকে বড় ওড়না পছন্দ করেন, বড় ওড়না চাই, নামাজ পড়েন, পর্দা করেন, চোখ বন্ধ করে নিতে পারবেন। আর খুবই আরামদায়ক, পরে আরাম পাবেন। সেই কারণে বলি যারা আমাদের এই ড্রেসগুলো হাতে ধরে পারচেস করতে চান তারা চলে আসেন আমাদের শপে। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার three piece কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটি কালার, চমৎকার কালার চার্ট। নেকের কাজটা হেভি ভাবে রয়েছে, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি রয়েছে। আর সম্পূর্ণ প্রিন্টটা ফ্রন্ট ব্যাক স্লিভ সেম প্রিন্টে থাকবে, সেই কারণে আমরা ব্যাক পার্টে যাবো না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে আমি দেখিয়ে দিচ্ছি, একদম লেটেস্ট কিন্তু আসছে এটা। এই যে দেখুন সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্ক কম্বিনেশনে আছে। আর এটার যে দুপাট্টাটা আছে, দুপাট্টাটা আমি দেখিয়ে দিব আপনাদেরকে, খুবই চমৎকার দুপাট্টা। এই যে দেখুন অনেক বড় দুপাট্টা। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে আমাদের দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটা দিলেই হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক। আর ভিডিও শেষে আমাদের labbaik collection অ্যাড্রেসটা আমরা ভালোভাবে দিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখুন নেকের কাজটা দেখেন খুব সুন্দরভাবে রয়েছে, কালার চার্টটা দেখেন আপনারা, সুপার সুপার পর্যাপ্ত পরিমাণে কাপড় পাবেন। আর এটার যে প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে দেখুন এটা হচ্ছে সেলোয়ারের কাপড়। আর এটা কিন্তু পায়ের দিকে কাজটা যখন বানাবেন প্লাজো স্টাইলে করতে পারবেন, প্যান্ট স্টাইলে করতে পারবেন, আপনার যেভাবে খুশি ওভাবে করে নিতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, আর যারা ব্যবসার জন্য নেবেন, আমি আবারও বলছি, আমি ভিডিওতে আপনাদেরকে পাইকারি প্রাইসটা বলবো না, খুচরা প্রাইসটা বলে দেবো। যারা খুচরা নেবেন একদম রিজনেবল একটা প্রাইস পাবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন, ঠিক আছে? চার পিসের কিন্তু একটা সেট পাবেন, চার পিসের একটা সেট। সো লাস্ট ওয়ান যেটা দেখবো আজকের ভিডিও শেষ এই ডিজাইনের এটা থাকছে এটা। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা খুচরা নেবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়েছে আপনাদেরকে আমরা। এই যে দেখুন নেকের কাজগুলো দেখেন খুব সুন্দরভাবে রয়েছে। অনেকে অনেকে চান যে একটু ফ্রি সাইজ কাপড় চান, এটাতে কিন্তু পর্যাপ্ত কাপড় আছে, যেভাবে সেভাবে বানাতে পারবেন। দেখেন আপনারা এই যে চাইলে সুন্নতি কাপড়ও বানাইতে পারবেন। আর এটা ব্যাক পার্টও সিমিলার থাকছে কিন্তু। খুচরা মূল্য থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই চমৎকার। যারা ব্যবসার জন্য নেবেন চার পিস ধরে নিলে আপনি অবশ্যই পাইকারি প্রাইস নিতে পারবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা পাবেন। আর খুচরা মূল্য দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন একদম রিজনেবল প্রাইস। দেখেন কত বড় দুপাট্টা, খুবই আরামদায়ক। এই গরমে এর চেয়ে আর ভালো কালেকশন হতে পারে না, এত আরামদায়ক কাপড়গুলো হাতে নিলে আপনারা বুঝতে পারবেন। চমৎকার একটা কালেকশন থাকছে, খুচরা মূল্য থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন চার পিস ধরে নিলে কিন্তু আপনি পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে এক এর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.